प्यार करूंगा तो धोखा मिलेगा, दोस्ती करूंगा तो गद्दारी। अब हमें अकेले जीने का शौक है, भाड़ में गई दुनिया सारी, खत्म।
DSLR দেয়া কাটিং কইরা পিক তুললা ফেসবুকে আপ দিয়া যদি না মাইয়া পাঠানোর দরকার আমার নাই। সিঙ্গেল আছি, বহুত ভালো আছি, কোনো মাইয়া মানুষ আমার ইনবক্সে অ্যালাউ নাই।
Life is a gift you do not get for love. A gift with no guarantee.
আমার রাজা হওয়ার কোনো শখ নাই। ছোটকাল থেকে আমার বাপে আমারে রাজার মতন করেই রাখতাছে।
I'll be your pick. Can you be my man?
আমি যারে মন দিছি সে মন নিয়ে চলে গেছে ময়মনসিং। সেই দুঃখে আমি হয়ে গেলাম কাবির সিং। ভাবতাছি চুলগুলো কাইটা আমি হয়ে যাব
জনি সিং।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গ্যাঞ্জাম করবা করতে পারো, ডাইনাতে ভ্যান বামাতে ঘুরি, চুরি কিন্তু পরি নাই আমি।
না তোমার বডির এই অবস্থা কে? সুই মুই লাও নাকি? রক মক বাইরে গেছে, এদিক ওদিক ফুইলা গেছে, ঘটনা কি?
জিম করে বাট।
জিম করি বাবা, জিম করি। হ্যাঁ, এখন 4-5টা হতে আলানো আমার লেগে কোনো ব্যাপার না।
ভালোই তো শক্ত বানাইছো।
তৈরেন না, ব্যথা পাইবেন, চলেন।
Yeah. Are you good at it?
এ দুনিয়ায় ভালোর ভাগিদার সবাই, খারাপের ভাগি কেউ নাই। তাই আজ আমি একা, আমার কেউ নাই।
লাইন ঠিক করেন, দেখবেন কাস্টমার এমনিতেই আসবে।
আবার আমার জ্ঞান দিতাছ, যা বাইরা বাইরা যা।
বাইরে মুখে আপনি কি ক্ষমতা দেখাচ্ছেন আকবর ভাই?
ওই বেটা, তোর লগে কি ক্ষমতা থামু?
আপনি গায়ে হাত দিতেছেন কেন? এই রিয়াদ নাম আপনি কিন্তু বেয়াদবি
নাম। আবার।
একদিন আমার রুহু আমার এই ছাইরা যাইব। তুই তো ভালোবাসা, তুই যে ছাইরা যাবি না এর কোনো গ্যারান্টি আছে? এর লিগায় কি বাইচা থাকা ছাইরা দিমু? দেখ, এক যাইবো দশ আইবো, তোর মতো কত কপ্পাল থাপড়াইবো।
এদেশে আইন ভাঙলে ফাঁসি হয়, তবে মন ভাঙলে কেন নয়?
সে আমাকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।
যারা কখনো ভাগ্যে থাকে না তারাই গ্যালারিতে থাইকা যায়।
বাসা থেকে 2 টাকা দেয় না, এদিকে বেনসনের দাম 16 টাকা।
আপনি বড় লোক, তাই স্বপ্ন পূরণ করতে ভালোবাসেন, আর আমি গরিব, তাই স্বপ্ন দেখতে ভালোবাসি।
হায়, তুমি এত ব্যস্ত, আমাকে একটুও মনে পড়ে না।
गर्मी से नहीं, हमारे शौक से भी लोग जल जाते हैं जनाब। सिर्फ गर्मी से नहीं, हमारे शौक से भी लोग जल जाते हैं, क्योंकि जितना वो कमाते हैं उतना हम उड़ाते हैं।
मेरी धड़कन तुमको।